চুরি করা আমাদের উদ্দেশ্য।
চুরি করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে ডাকাতি করা।
শালা দুধের ডাকাত, নিজেকে বলে কি বড় সড়ো ডাকাত।
কি বললি?
কিছু না কিছু না কিছু না কিছু না। আমাদের কাজ তাহলে ডাকাতি করা তো।
হ্যাঁ ঠিক বুঝেছি।
বস, তোমাকে দেখলে লোকেরা ভয় পাবে তো?
বলিস কি রে, দশ মাইল দূরে যখন কোনো বাচ্চা কাঁদে তখন ওর মা বলে চুপ করে যা, না হলে ডাকাত দলের বস হয়ে যাবে। বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
অ্যাসিস্ট্যান্ট,
হ্যাঁ বস, হ্যাঁ বস।
চলো অ্যাসিস্ট্যান্ট কাজ শুরু করো।
হ্যাঁ ঠিক বলেছেন বস।
Two minutes later.
খোঁজা দিন কাটা বিল খেতে কি যাবা, এনাগন্ডা ধোঁড়া সা জ ধোঁড়া, কত রকমের ধোঁড়া বাড়ায়। ওগা করে কি গরুকে খাবি কি, দুধ দুই কি, যা হোক দুধ বিকি কি, যা হোক পয়সা ইনকাম করতে হবে। আর কি করবা, সংসার গরিব লোকের জীবন।
একটা কাকুকে দেখতে পেয়েছি। ও কাকু, এদিকে একটু শুনুন।
কে গোটে ছুয়া ডাকে মনে হইলা। দাঁড়াও যাইটি, কি করো গো বাবু?
এখানে A TOZ কমেডিদের বাড়ি কোথায় বলতে পারবে?
এটি A TOZ comedian কেন বাড়ি, সে রাস্তা ধারে দোকানে চা খাইতে যেতেলি দেখলি। কি কো গো ভাইয়া, সোমা যাব
কেন?
কেন তো আনকেন COMEDY ভাইরাস ইয়ায়, সেটিতে ডাকাত দলের বস আছে।
ও সেগুলা কেনা ব্যাপার না,
ও যাও আর কি
রাস্তাটা বলে দাও কোন দিকে।
ভাইয়া, রাস্তাটা না, হ্যাঁ ও যে রাস্তাটা ওধার দিকে যেতে হয় জানো তো। আমার কথা মানলানি তো, ও যাও নিজের করো তুই করো, আমি আমার ঘাস লিখে আমি যাবা ঘর যাবা গরু খাবি। আমার অনেক ঘাস লা, লোকের সাথে কথা কইতে কইতে তো আমার ঘাস ছেড়াটাই কম না।
বস বস বস, ওখানে একটা সাইকেল আসছে। ও ছেলেটা আসুক, দিলে আমাদের একটা ব্রহ্মাস্ত্র বের করবো, দিলে ওকে পেপে দিয়ে চেপে দেবো।
ওই তো কারা যেন দাঁড়িয়ে আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই দাঁড়া তুই দাঁড়া দাঁড়া।
তোমরা কারা ভাই?
অ্যাসিস্ট্যান্ট ওকে পোলিও খাবারে।
হ্যাঁ আমি যাই আমি যাই। হ্যাঁ
দাঁড়া রে শালা, আমি তো এমনি বলছিলাম। আয় আয়,
ও চলো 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 বস, তাহলে আমি আমার পকেট, প্যান্টের পকেট থেকে বের করি ব্রহ্মাস্ত্র।
আগে বার কর।
এই তো বস, আমি প্যান্টের পকেট থেকে ব্রহ্মাস্ত্র বের করেছি। হ্যাঁ শালা, ভেবেছিলাম ব্রহ্মাস্ত্র, কিন্তু বেরোলো ব্লেড।
দে, এইটা নিয়ে কাজ চালিয়ে দেবো আজকে।
আচ্ছা আমি বলছি আমার নখটা অনেক বড় হয়ে গেছে, তোমরা কি কেটে দিবে?
বলিস কি রে, আমি টাকা দলের বস। যখন দশ মাইল দূরে লোকের নাম শুনলে আমার না প্যান্টে হয়ে যায়। এ কি ছেলে রে, এতে একটুও ভয় নেই।
এ কি হলো বস? বস বস, ও কে কোথায় আছিস আয় রে, কে কোথায় আছিস আয়, আমার বসকে কি হলো? হাসালা বস মনে হয় পটল তুলেছি।
যা শালা ছাপড়ি ডাকাতের দল আমাকে এসছে ভয় দেখাতে।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট।
লাইক।
সাবস্ক্রাইব এবং সবাইকে শেয়ার করে দেবে।